মালিক এবং শ্রমিকের মধ্যে যদি সুসম্পর্ক বজায় থাকে তাহলে কিন্তু উৎপাদন বৃদ্ধি পায় এবং সবাই আনন্দের সঙ্গে কাজ করে। কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ জুট মিলগুলোতেই এরকম সম্পর্ক দেখা যায় না। সেখানে কিন্তু দেখা যায় একটা পক্ষ শোষণ করছে আর একটা পক্ষ আর শোষিত হচ্ছে। প্রিয় দর্শক, এখানে শাসন এবং যারা শোষিত হচ্ছে তাদের মধ্যে কিন্তু সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের মধ্যে কিন্তু এই ধরনের এই ধরনের তাদের মধ্যে আচরণ থাকবে যে আমরা কাউকে কেউ ঠকাবো না। আর প্রিয় দর্শক, কিন্তু যখনই এর ব্যত্যয় ঘটে তখনই কিন্তু সেখানে উৎপাদন ব্যাহত হয়। তেমনই কিন্তু একটি ঘটনা ঘটে গেছে ভারতের জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে। জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে গত বুধবার থেকে উৎপাদন বন্ধ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে কেন বন্ধ হলো? প্রিয় দর্শক, একটু আগে কিন্তু আপনাদের বললাম যে যদি মালিক শ্রমিকের মধ্যে সুসম্পর্ক বজায় না থাকে তাহলে কিন্তু উৎপাদন ব্যাহত হয়, ক্ষতিগ্রস্ত কিন্তু মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষই দুইটি পক্ষই হয়। এই যে জুট মিলটি উৎপাদন বন্ধ হয়ে গেল, এখানে কাজ করতো তিন হাজার শ্রমিক। এই শ্রমিকগুলো কিন্তু তাদের উৎপাদন বন্ধের কারণে প্রত্যেক দিনের যে পারিশ্রমিকটা ছিল সেটি পাচ্ছে না। প্রিয় দর্শক, এখানে এই উৎপাদন বন্ধের কারণ এখানে শ্রমিক পক্ষ থেকে যেটি জানানো হয়েছে সেটি হলো দীর্ঘদিন ধরে শ্রমিকদের উপর জুলুমবাজি করছে কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, বিভিন্ন কারণেই কিন্তু বিভিন্ন সময় কর্তৃপক্ষ শ্রমিকদের উপর জুলুম করে থাকে এবং তারই প্রতিবাদ কিন্তু করছেন এখানে শ্রমিক পক্ষ। আর প্রিয় দর্শক, এছাড়া আরেকটি কারণ তারা জানিয়েছেন, মাত্রা অতিরিক্ত কাজের চাপ দেওয়া হচ্ছে। সাধারণত উৎপাদন বৃদ্ধির কারণে কর্তৃপক্ষ কিন্তু মাত্রা অতিরিক্ত চাপ দিয়ে থাকে শ্রমিকদের উপর, তাতে কিন্তু হিতে বিপরীত হয়। আর প্রিয় দর্শক, এছাড়া শ্রমিক পক্ষ আরেকটি কারণ জানিয়েছেন, সেটি হলো তাদেরকে জোর করে কাজ করতে বাধ্য করা হচ্ছে। অর্থাৎ তাদের যে টাইমটা, যে টাইম মতো কাজ, সেই টাইমের তুলনায় তাদেরকে বেশি কাজ করতে কিন্তু বাধ্য করা হচ্ছে এখানে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তারা জানিয়েছেন, সেটি হলো মিল কর্তৃপক্ষ অধিকাংশ জুট মিল শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বার দেয়নি। আর প্রিয় দর্শক, তাদের যে প্রভিডেন্ট ফান্ড আছে, অর্থাৎ তারা যে কাজ করছে তার একটা সিকিউরিটি, এখানে কিন্তু তার একটা নাম্বার থাকে, সেই নাম্বারটি কিন্তু কর্মীদের দেওয়া হয়নি। নতুন কর্মী অর্থাৎ পুরাতন কর্মীদের কিন্তু বেতন আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং এই বেতন কমানোর জন্য তারা একটা কৌশল অবলম্বন করছেন, অর্থাৎ সেখানে নতুন নতুন শ্রমিক নিয়ে এসে প্রত্যেক দিন দুইশো টাকা মজুরি হারে তাদেরকে কাজ করানো হচ্ছে এবং এখানে দেখানো হচ্ছে যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কিন্তু এই নতুন শ্রমিকগুলো আবার কি করছে, কাজ শিখে অন্য জুট মিলে চলে যাচ্ছে। এছাড়া আরো একটি গুরুতর অভিযোগ জানিয়েছেন, সেটা হলো যে নিম্নমানের পণ্য দিয়ে তারা অতিরিক্ত পণ্য উৎপাদনের জন্য চাপ দিচ্ছেন এবং যদি কোনো শ্রমিক বা এখানে মিলের যদি উৎপাদন কম হয় তাহলে সিকিউরিটি দিয়ে তাদেরকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছে। এখন একটা প্রশ্ন যে একটা শ্রমিক বিশ বছর পঁচিশ বছর কাজ করে থাকে, পনেরো ষোলো বছর কাজ করার পরে তাদেরকে যদি বিভিন্ন অজুহাতে মিল থেকে বের করে দেওয়া হয় তাহলে ওই শ্রমিকটা কোথায় গিয়ে দাঁড়াবে? প্রিয় দর্শক, এই ধরনের অনেকগুলো অভিযোগ নিয়ে তারা গত বুধবার থেকে উৎপাদন বন্ধ করে দিয়েছেন জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের। সেখানে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন দেখা যাক কতদিনে এই উৎপাদন বন্ধ জুট মিল আবার স্বাভাবিক নিয়মে চালু হয়। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের পাট সম্পর্কিত আপডেট আপনি সবার আগে জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।